এই তারিখে আবেগের ভোট দেন না, বিবেকের ভোট দিন। আসসালামু আলাইকুম। এই যে যে তিন গগৈ যে নামনি অসমত যে ক্যাম্পিং স্টার লাগাইছে, এই তিনটা গগৈয়ে নামনি আসামে আইনে আমাকে যে মূল সমস্যা তিনটা চারটা আছে, এই সমস্যা কিন্তু কোনো সময় উত্থাপন করে নাই। এক নম্বর ডি ভোটারের সমস্যা, দুই নম্বর ডিটেনশন ক্যাম্পে নিয়ে এবুতুস্কি মানুষগুনা যে রয়েছে সেই সমস্যা, তিন নম্বর আমরা যে খিলঞ্জিয়া না ভূমিপুত্র না বাংলাদেশি পুত্র, এই কথাগুলো কোনো সময় স্পষ্টভাবে করে না। কে ওরা গাদি তাইলে বাদা ওই যে ভিত্তা দালালি করে খাই আরবো, দালালির সিস্টেম বাদ গেছে গা, বুঝছেন? এই আগে যাবা সিস্টেম করছেন ভোট ব্যাংক হিসাবে ব্যবহার করছেন, সেই ভোট ব্যাংক হিসাবে আর এখানে ব্যবহার করা হবেন না। আমাকে সুমুরা সমষ্টির অন্তর্গত সুনতুলি আর গড়াইমারি বলে মিটিং হবো। যদি মিটিং হয়, রাজ্যকে একটা কথা কইতেছি, তাগো কাছে একটা হেডফোন থাকবো বা স্পিকার থাকবো, বা রাইজের কাছেও একটা স্পিকার থাকবো, তারা মূল সমস্যার কথা কইব। আমরাও রাজ্যের হিসাবে, রাইজ হিসাবে আমরাও কিছুমান কথা উত্থাপন করুম যে আমাগো কে এই খিলঞ্জিয়া ভূমিপুত্র বা বাংলাদেশি পুত্র কয়, কে এনে শব্দ কব? আপনারা তো পনেরো বছর গাদিতে, যদি কংগ্রেস সরকার গাদিতে আহে বা সরকার গঠন করে, আমরা খিলঞ্জিয়া নাকি সেটা আগে নাগরিকত্বর যেটা মূল সমস্যা, এই সমস্যাটা ঠিক করবো না নাই। আর তার ডিটেনশন ক্যাম্পের সেই সমস্যাটা ডিপোটার সম্পর্কে যেটা আলোচনা আছে ওটাই ঠিক করবো না নাই, এই বিষয়গুলো নিয়ে আঙ্গ মূল উত্থাপন করে নেবো। আমরা তো যে সংখ্যা পার্লামেন্টে তারা যাইব সেই সংখ্যা তারা যায় না, মুখামুখি পেশাল ভাড়া আর না, অ্যান্ড ডাইরেক্ট মিটিং করার পর আছে ডাইরেক্ট ফেস টু ফেস কথা কন রাখবো। আমাকে ভোট ব্যাংক হিসাবে ব্যবহার করতেছে। আমরা যে চৈরা মানুষ, আঙ্গ যে মাটির পাট্টা নাই, এ পাট্টা দিব না নাই, ইন্না ডাইরেক্ট ফেস টু ফেস আলোচনা করে নাকবো। তাকে ভোট নিয়ে যাইব গা, তাকে ধরা হারম না, কোনদিন পুণ্য হবো না। ডাইরেক্ট ফেস টু ফেস আলোচনা হইবে যে চরের মাটি পাট্টা দিবে কি না, যদি দেয় তাকে ভোট দেওয়া হইবে, আর যদি না দেয় তাকে ভোট দেওয়া হইবে না। প্রকাশ্য খোলাখুলি কথা। আমাকেও মানুষগুলোর আমি কইতেছি যে এই তারিখে আবেগের ভোট দেন না, বিবেকের ভোট দিন। কারণ যে আবেগে কি বেজে মানে যে বাপ দাদা ভোট দিছে আতে ভোট দিন না, ওটা না, আবেগের ভোট টোটাল।